তোরা কে যাবি রে আমার মুজিব বাবার নাই, তোরা কে যাবি রে আমার মুজিব বাবার নাই? ডাক দিয়াছেন পার করিবে মুজিব চাঁন বাবায়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার মুজিব বাবার নাই? কে যাবি রে আমার শফি বাবার নাই? ডাক দিয়াছেন পার করিবে মুজিব চাঁন বাবায়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে? হায় হায় রে, দেখছে যারা ওই রূপ ছবি হইয়াছে দেওয়ানা, ভক্তগণের হৃদয় জুড়ে বাবার ঠিকানা। দেখছে যারা ওই রূপ ছবি হইয়াছে দেওয়ানা, ভক্তগণের হৃদয় জুড়ে বাবার ঠিকানা। ওরে মিলাইয়াছে প্রেমের মেলা, মিলাইয়াছে প্রেমের মেলা, প্রেম খেলা খেলায়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার মুজিব বাবার নাই? ডাক দিয়াছেন পার করিবে মুজিব চাঁন বাবায়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার মুজিব বাবার নাই? ডাক দিয়াছেন পার করিবে মুজিব চাঁন বাবায়, তোরা কে যাবি রে? হায় হায় রে, জিন্দা ওলি মুজিব বাবা ভক্তের কেবলা কাবা, আশেক ভক্ত সবাই মিলে করছে বাবার সেবা। জিন্দা ওলি মুজিব বাবা ভক্তের কেবলা কাবা, আশেক ভক্ত সবাই মিলে করছে বাবার সেবা। খুইলা যাবে কলবের তালা, খুইলা যাবে কলবের তালা করিলে তাকায়, আরে খুইলা যাবে কলবের তালা যার দিকে তাকায়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার মুজিব বাবার নাই? ডাক দিয়াছেন পার করিবে মুজিব চাঁন বাবায়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার মুজিব বাবার নাই? ডাক দিয়াছেন পার করিবে মুজিব চাঁন বাবায়, তোরা কে যাবি রে? হায় হায় রে, দরবারেতে আছে যত ভক্ত আশেকান, জীবন যৌবন সবে দিয়া হইয়াছে কোরবান। দরবারেতে আছে যত ভক্ত আশেকান, জীবন যৌবন সবে দিয়া হইয়াছে কোরবান। হ্যাঁ, জীবন যৌবন সবে দিয়া হইয়াছে কোরবান। হামিদ শাহ চরণে স্থান, হামিদ শাহ চরণে স্থান, কাঙ্গাল।
জসিম চায়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার মুজিব বাবার নাই। ডাক দিয়াছেন পার করিবে মুজিব চান বাবাই, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার শফি বাবার নাই। ডাক দিয়াছেন পার করিবে মুজিব চান বাবাই, তোরা কে যাবি রে? হায় হায় রে, দেখছে যারা ওই রূপ ছবি হইয়াছে দেওয়ানা, দেখছে যারা ওই রূপ ছবি হইয়াছে দেওয়ানা। ভক্তগণের হৃদয় জুড়ে বাবার ঠিকানা, দেখছে যারা ওই রূপ ছবি হইয়াছে দেওয়ানা। ভক্তগণের হৃদয় জুড়ে বাবার ঠিকানা। মিলাইয়াছে প্রেমের মেলা, মিলাইয়াছে প্রেমের মেলা, প্রেম খেলা খেলায়, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার মুজিব বাবার নাই। ডাক দিয়াছেন পার করিবে মুজিব চান বাবাই, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার শফি বাবার নাই। ডাক দিয়াছেন পার করিবে মুজিব চান বাবাই, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার মুজিব বাবার নাই। ডাক দিয়াছেন পার করিবে মুজিব চান বাবাই, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে।